ড্রাগন গাছগুলোতে অনেক ফুলের কুড়ি এসেছিল, ভেবেছিলাম এবার অনেক ফল হবে গাছে। ফুলের কুড়ি টিকেছে, তবে বেশি না, অল্প কিছু ফুলের কুড়ি টিকেছে, ম্যাক্সিমাম নষ্ট হয়ে গেছে। কত বড় বড় ফুলের কুড়ি দেখতে পাচ্ছ তোমরা, নষ্ট হয়ে গেছে। এবার হয়েছে এগুলো সব বর্ষার জন্য। এক টানা যদি এক সপ্তাহের ওপর বৃষ্টি হয় আর মাঝখানে যদি একটুও রৌদ্র না পায়, ফুলের কুড়ি তো নষ্ট হবেই। এখানে কোনো মেডিসিন কিছুই কাজ করবে না, কারণ ড্রাগন গাছের জন্য চাই রৌদ্র। রৌদ্র ভালো না পেলে ফুলের কুড়ি বা ফল কিছুই টিকবে না। তার মধ্যেও যে কটা ফুলের কুড়ি টিকেছে, ভাবছিলাম এত বর্ষা হচ্ছে, যেদিন ফুলগুলো ফুটবে সেদিন যদি বৃষ্টি হয় তাহলে এর মধ্যে থেকেও কিছু ফুল নষ্ট হবে, বা যে ফলগুলো হবে সেগুলো অনেক ছোট হবে। দেখতে দেখতে যেদিন ফুলগুলো ফুটলো সেদিন কিন্তু ওয়েদারটা যথেষ্ট ভালো ছিল। দেখতেই পাচ্ছ ফুলগুলো ক্যারিব্যাগ দিয়ে আমাকে ঢাকতে হয়নি। এই ফুলগুলো কাল রাতে ফুটেছিল, আবার আজকে রাতেও কিছু ফুল ফুটবে। আজকের ওয়েদারটা যথেষ্ট ভালো, সকাল থেকে বেশ ভালো রৌদ্র হয়েছে, তাই আজকেও আমার একদমই চিন্তা নেই। ড্রাগন গাছগুলোতে কিন্তু ছোট ছোট অনেক ফল আছে, তবে এই যে ফুলগুলো ফুটছে, এই রাউন্ডে যে ফুলগুলো এসেছিল অনেক ফুল, আমি দেখে ভেবেছিলাম অনেক ফল হবে, কিন্তু বর্ষার জন্য অনেক ফুল নষ্ট হয়ে গেছে। তবুও তার মধ্যে এই যে ফুল ফোটার সময়টা ওয়েদার ভালো পেলাম, এটার জন্য মনটা অনেকটা ভালো লাগছে। তো আমার মতো বর্ষার জন্য কে কে সমস্যায় পড়েছ অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই সময় কার কার গাছে ফুল ফুটছে সেটাও জানিও।